আজ কিছুদিন হয়েছে আমি রীতাকে বিয়ে করেছি। আমাদের সংসার জীবন ভালোই কাটছিল। আমি বিয়ে করি নাই, আমার মাই দেখে শুনে তারপর বিয়ে করিয়েছিল। আমি প্রথমে বিয়েতে রাজি ছিলাম না, মায়ের পছন্দেই আমাকে বিয়ে করতে হয়েছে। মা যেহেতু আমি মাকে অনেক ভালোবাসি আর মাও আমাকে খুব ভালোবাসে। আমি আমার মায়ের একমাত্র সন্তান, তাই আমার মা যা বলে আমি তাই মেনে নিতে বাধ্য হই। কিন্তু আমার মা কখনোই চাইতো না যে আমি আমার বউকে বেশিটা সময় দিই, আমার বউয়ের সাথে আমি গল্প করি। আমার চাচির সাথে এ নিয়ে অনেক কথা বলতাম মা, আর সেগুলো আমার চাচাতো ভাই শুনে আমাকে বলতো যে ভাই তুমি ভাবির সাথে তেমন বেশি কথা বলো না, সারাদিন নাকি সময় পাইলেই তুমি ভাবির সাথে কথা বলো। আর এটা কিন্তু চাচিমা একটুও পছন্দ করে না। আমার মায়ের কথা হচ্ছে গিয়ে সারাদিন কেন ছেলে তার বউয়ের সাথে কথা বলবে, বউকে ভালোবাসবে, রাতে তো একসাথে থাকেই, তাহলে কিসের এত ভালোবাসা? আমার মা এটাই সবসময় আমার চাচির সাথে বলতো। আর এ কথা শুনে আমার চাচাতো ভাই যখন আমাকে বলে, তারপর থেকে আমি আমার বউয়ের কাছাকাছি থাকার একটু চেষ্টা কম করি আর বউয়ের কাছ থেকে দূরে থাকারই চেষ্টা বেশি করি। এতে আমার মা অনেক খুশি হয়। আর এদিকে আমার বউ একটু ঘুরতে যেতে খুব পছন্দ করতো, কিন্তু আমার মা ঘুরতে যেতে আমাদের একেবারেই দিত না। আমরা দুজন একসাথে কোথাও বেরোই এ কথা আমার মা মানতেই পারতো না, আর আমাদের পারমিশনও দিত না, আর আমরা কোথাও ঘুরতেও যাওয়া হয় না আমার বউকে নিয়ে সেরকম করে। কিন্তু এসবের কারণেও আমার বউর কোনো অভিযোগ ছিল না, আর আমারও তেমন কোনো অভিযোগ ছিল না। যাক, মা যাতে খুশি আমিও তাতেই খুশি, যেহেতু আমার মার আমি একমাত্র সন্তান। এদিকে আমি জানতাম আমার বউ প্রচণ্ড দই খেতে পছন্দ করে, কিন্তু জানা সত্ত্বেও আমি কখনো তাকে দই কিনে এনে দেই না, কারণ আমার বাবা মা কখনোই পছন্দ করে না দই, আর এই জন্য আমাদের বাসায় তেমন করে দই আনাও হয় না। আজকে হঠাৎ করে আমার বউর জন্য আমি একটা দই নিয়ে আসি। দই নিয়ে আসার পর থেকেই শুরু হয়ে যায় আমার ঘরে যেন অশান্তির জোয়ার। আমার মা তো বলতেই থাকে, বউকে তুমি মাথায় তুলে রেখেছো, বউয়ের জন্য তুমি সংসারটাকে ধ্বংস করে দেবে, তুমি কেমন পুরুষ, তোমার মধ্যে কোনো পুরুষত্ব বোধই নেই। আর আমার মা কখনোই আমার বউয়ের সাথে বসে আমাকে খেতে দিত না। আমার মা বলে যে স্বামী স্ত্রী একসাথে খেলে নাকি সংসার অমঙ্গল আসে, এজন্য। কিন্তু আমি সবসময় দেখতাম যে আমার মা আমার বাবার সাথে বসেই খাওয়া দাওয়া করে। কিছুদিন যাবৎ হঠাৎ করে আমার মা বলে শুরু করলো আমার বউ নাকি কোনো কাজ করে না, সংসারে খুঁটিনাটি তার ভুল ধরতেই থাকে। তারপর থেকেই শুরু হয় ঘরের ভিতর অশান্তি। সে একে পর্যায়ে আমাকে বলতেই থাকে এ বউ দিয়ে আমার হবে না, কারণ আমার বউ দেখতে অতটা সুন্দরী ছিল না, তার নাকি আবার সুন্দরী বউ লাগবে, আর এ বউ কোনো সংসারে কোনো কাজ বাজ কিছুই করে না, তাকে জানি আমি তালাক দিয়ে দেই। আর আমি আমার মায়ের কথায় আমি আমার বউকে তালাক দিয়ে দিই। তালাক দেওয়ার সময় আমার বউ আমাকে শুধু একটা কথাই জিজ্ঞেস বলছিল যে আমার কি অপরাধ, কি কারণে আপনি আমাকে ছেড়ে দিচ্ছেন, যদি বলতেন আমি কি বলবো, আমি তো তার কোনো অপরাধই পাইনি, শুধু মায়ের জন্য আমার বউকে আমি ছেড়ে দিলাম। ঠিক ছেড়ে দেওয়ার পর কিছুদিন পর মা আমাকে আবার বিয়ে করিয়ে দিল। আর সেই বউর সাথেও আমার মা এর একই অবস্থা করতে শুরু করলো। কিন্তু আমি এখন আর মানছি না, আমি আমার বউকে নিয়ে ঘুরতে যাওয়া শুরু করলাম, আমি আমার বউকে ভালোবাসা শুরু করলাম। কিন্তু এই অবস্থা দেখে আমার মা একেবারেই সহ্য করতে পারলো না। তারপর আমরা আলাদা হয়ে গেলাম। আলাদা হয়ে যাওয়ার পর থেকেই শুরু হয়ে গেল অশান্তি। হঠাৎ কিছুদিন যাবার পরে আমার বউ খুব অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পর আমার বউকে আমি অনেক চিকিৎসা করি, কিন্তু আমার বউকে আমি ভালো করতে পারি নাই। পর আমার শ্বশুর শাশুড়ি এসে আমার বউকে নিয়ে যায়, আর আমিও তাদের বাসায় যাতায়াত করতাম। তারপর তারা ওঝা ফইর দেখানোর পরে বলতেছে তাকে নাকি বান মারা হয়েছে। আর কিছুদিন পর আমার বউ মারা গেছে। আর আমি যত ডাক্তার দেখেছি ডাক্তারে সবসময় একই কথা বলছে যে আমার বউর কোনো রোগ নাই, তাহলে কি কারণে সে মারা গেল বলেন? এবার আমি একটা কথা স্পেশালি ভাবে বুঝতে পারলাম যে আমার মা কখনোই চায় না যে আমি তার কাছ থেকে আলাদা হয়ে যাই বা আমার মায়ের ভালোবাসায় কেউ বাঘ বসাক, এই জন্যই আমার মা এই কাজটা করেছে। তবে এটা হয়তোবা আমার প্রথম স্ত্রীকে তালাক দেওয়ার ফল আল্লাহ আমাকে ভোগ করাচ্ছে। আর আমি আমার মা বাবার কাছেই চলে গেছি। আর আমি আমার মা বাবা আবার আমাকে বিয়ে করাতে চাইলে আমি আর বিয়ে করতে রাজি না, কারণ আমার বাবা মা যতক্ষণে মারা না যাবে আমি আর তাদের মধ্যে আর কাউকে আনতে চাই না, আর এরকমের কোনো অঘটন আমি আর ঘটাতে চাই না। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন বাকি জীবনটা এভাবেই কাটাতে পারি। মায়েদের আসলেই দুইটা রূপ, ছেলেদের সামনে এক রূপ আর বউদের সাথে আরেক রূপ, এটা আমি বুঝতে পারলাম।